এখন দেখতে পাচ্ছ আমি এখানে ডালিয়া ঢালছি, এটাকে হচ্ছে এখন আমি রান্না করব। আর সাথে পাপার খাবারটা করা হয়ে গেছে, সেটাকে মানে সব ঠিকঠাক করব। আমি আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমি ভাড়া বাড়িতে চলে গেছি। তোমরা হয়তো ভাবতে পারো এখন আবার শ্বশুরবাড়িতে কী করছে। সত্যি বলতে আমি ভাড়া বাড়িটা নেওয়ার একটা মাত্রই কারণ, নিজের মন মানসিকতাটা যখন খারাপ থাকবে তখন যেন আমি ওখানে গিয়ে থাকতে পারি কিছুদিনের জন্য। আমি না বুঝতে পারছি না যে আমি দোষটা কার দেবো, আমার কপালের নাকি আমি নিজের নিজের দোষ দেবো, আমি বুঝতে পারছি না। যে মানুষগুলো আমার সাথে অন্যায় করছে কেন করছে, কিসের জন্য করছে, এটাকেও আমার আগে বুঝতে হবে। তারা হয়তো আমাকে ভালোবাসে না বা আমাকে তারা মানিয়ে নিতে পারছে না, এই কারণেই হয়তো তারা আমার সাথে এরকম করে বা নিজের ভাবে না। একটা জিনিস কি বলো তো, তুমি তোমার নিজের বোন বা নিজের মেয়ে বা নিজের দিদি যাই বলো না কেন, সে যখন থাকবে না তার নামে তুমি কি বদনাম করতে পারবে? হ্যাঁ, অবশ্যই আমরা এটা করে থাকি, হ্যাঁ, যে ওর এটা আপনাদের ভালো লাগছে না, এটা ওই, কিন্তু যতই তার আমরা বদনাম করি তাকে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি আমাদের সেই সমস্ত মানুষগুলোকে। কিন্তু শ্বশুরবাড়ি জিনিসটা কী জানো তো, তোমাকে এখানে লোকে দুটো চড় মারবে, কিন্তু চড় মারার পরেও না কেউ ভালোবাসবে না। যে জিনিসটা আমাদের বাড়িতে হয় না, মা আমাকে দুটো চড় মারলো, চড় মারার পর আমি অসুস্থ হয়ে পড়ে থাকলাম, মা কিন্তু আমাকে ভালোবেসে খাইয়ে দেবে, সমস্ত কিছু করবে। কিন্তু এটা হয়তো সব জায়গায় হয়ে ওঠে না। আর সত্যি কথা বলতে আমি আর কারোর ওপর নির্ভরশীল হয়ে থাকতে চাই না। আর তোমরা তোমাদের দাদাভাইয়ের কথা জিজ্ঞেস করেছিলে যে ও কি আমার সাথে গেছে। দেখো, সেইভাবে তো ভাড়া বাড়িটা নেওয়া হয়নি। আমরা যখন একটু মন চাইবে ওখানে যাব, তোমাদের দাদাভাই চাইলে অবশ্যই সেখানে যেতে পারে, তবে আমি সবসময়ের জন্য সেখানে চলে যাইনি। আমার এই বাড়িটার ওপর আমার অনেক মায়া। আমার যেই ঘর দুটো রয়েছে, আমি ঘর দুটোকে এতটা ভালোবাসি, আমি কোথাও গিয়েও একটু স্থির থাকতে পারি না আমার এই ঘরগুলোর জন্য। আমার এত মায়া, এত ভালোবাসা এই কোনায় কোনায় জড়িয়ে রয়েছে, তো আমি এটাকে এত সহজে হয়তো ছাড়তে পারবো না। আর ভবিষ্যতে যদি কোনোদিনও নিজে কোনো কিছু আমি করতে পারি বা নিজের কোনোদিনও বাড়ি হয়, তখন হয়তো এই মায়াটাকে আমি কাটিয়ে উঠতে পারবো। আমি চাই না আর অশান্তি আমাকে নিয়ে বা কারোর অশান্তি হোক বা কোনো কিছু। আমার কষ্ট আমার মনের মধ্যেই রাখবো। আমার বুক ফাটলে আমার মুখ ফাটবে না, হয়তো আমি তোমাদের সাথেই শেয়ার করবো, আমি আদার্স আর কাউকে কোনো কিচ্ছু বলবো না। আসলে একটা জিনিস কী বলো তো, ভালোবাসা জিনিসটা হয়তো জোর করে পাওয়া যায় না। তুমি তোমার হাজার সব দিক দিয়ে চেষ্টা করছো মানিয়ে নেওয়ার সমস্ত কিছু, তারপরেও যারা চাইছে না, কোনো কিছু হচ্ছে না, তো সেখানে আর বেশি নিজেকে ছোট করে লাভ নেই। তো নিজে নিজের মতো বাঁচো, ভালোভাবে বাঁচো, যেটা মন চায় সেটা করো, কারোর সাথে কথা বলে লাভ নেই। আমি আগে যেমন বিকেল হলে তাও একটু বেরোতাম, আমার এখন সেটাও ভালো লাগছে না, নিজে নিজের মতো থাকি।
আর সত্যি কথা বলতে কি বলো তো, এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, এইটা হয়তো সারাটা জীবন আমাকে কুড়ে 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 খাবে। আমার নিজের মানুষগুলোই আমাকে বুঝলো না, আর পরের মানুষরা আমাকে আর কি বুঝবে বলো? আমি হচ্ছে আশা করি না, যেই মানুষটাকে আমি আমার জীবনের থেকেও ভালোবাসি সেই মানুষটাই আমাকে বুঝলো না। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো, বাই।